তো গাইস বাংলাদেশ সার্ভারে চলেছে My Zone ইভেন্ট, যেখানে গাইস কিন্তু শুধুমাত্র আমরা পাঁচ মিনিটে গাইস এই মিশনটা কমপ্লিট করে এবং গাইস এখান থেকে আমরা কিন্তু ছয়শো টোকেন কালেক্ট করেছি, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ। এবং গাইস এখান থেকে কিন্তু আমরা বান্ডিলে ক্লামও করে নিয়েছি শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছি, এবং গাইস পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমরা ডেলি টাস্ক বা ডেলি মিশন যেগুলো রয়েছে না, ওইগুলো গাইস কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ। তো গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমরা বলবো যে গাইস আমাদের যে My Zone ইভেন্টে চলে এসেছে বর্তমান সময়, এই My Zone ইভেন্টে তোমরা কি করে এই সমস্ত মিশনগুলো কমপ্লিট করবে এবং যেগুলো কঠিন মিশন রয়েছে সেগুলো তোমরা কি করে মানে কমপ্লিট করবে, এ টু জেড তোমাদের লাইভ প্রুফ স্ক্রিনের উপর দেখে দেবো। আর এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো না, তাহলে তোমাদের অন্য কোনো ভিডিও দেখা লাগবে না আমাদের এই My Zone ইভেন্টের মিশন কমপ্লিট করা, ঠিক আছে। আর এই যে বান্ডিলে দেখতে পাচ্ছ না কি My Zone থিমের, এটা কিন্তু তোমরা মেল এবং ফিমেল মানে হচ্ছে কি মেয়েরা মেয়েদের ক্যারেক্টার এবং ছেলেদের ক্যারেক্টার, দুটো ক্যারেক্টারকে তোমরা কিন্তু এই বান্ডিলটা পরাতে পারবা বা ইউজ করাতে পারবা, ঠিক আছে। তো এই সাথে থেকে গ্যারেনা ফ্রি ফায়ার আরও কিছু ইভেন্ট দিয়েছে আমাদের My Zone থিমের বাংলাদেশ সার্ভারে, ঠিক আছে। চলো বন্ধুরা তোমাদের আমরা দেখে দিই, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা এখানে চলে যাবো গিয়ে আমরা ইভেন্ট সেকশনে, এবং ইভেন্ট আসার পর আমরা My Zone অপশনে ক্লিক করবো এবং এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ট্রাভেল বারো হাজার, ঠিক আছে। এটা বলে দিই তার আগে এই ইভেন্টটা শুধুমাত্র পাঁচ দিন চলবে। আর বন্ধুরা এখানে মিশনটা রয়েছে ডেলি, এখানে রয়েছে আমাদের বারো হাজারের ড্যামেজ টু এনিমি, মানে কি আমাদের বারো হাজার ড্যামেজ দিতে হবে, সেটা হতে পারে বিআর এবং সিএস মোড, ঠিক আছে। আর বন্ধুরা তোমরা টোটালি যদি এখানে গিয়ে আমাদের বত্রিশ হাজার ড্যামেজ কমপ্লিট করে ফেলো না, তাহলে ইজিলিভাবে কিন্তু তোমরা এই মিশনটা কমপ্লিট করে ফেলতে পারবে। My Zone ইভেন্টটা তোমরা মিশনগুলো কমপ্লিট করবা এই বিআর র্যাঙ্ক মোড খেলে এবং সিএস র্যাঙ্ক মোড খেলে, ঠিক আছে। এই দুটো জাস্ট, আর অন্য কোনো মোড খেললে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে না। এবং এর সাথে সাথে আরও কিছু মিশন রয়েছে, এগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত আইটেমগুলো তোমরা পেয়ে যাবে এবং My Zone থিমের এখানে সমস্ত ফ্রি আইটেমগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। আর ওই মিশনটা কী করে কমপ্লিট করবে সেটা গাইস তোমাদেরকে বলে দিই বন্ধুরা, তোমরা যদি স্ক্রিনের উপর লক্ষ্য করো তাহলে এটা হচ্ছে আমাদের My Zone ইভেন্ট এবং My Zone ইভেন্টের মধ্যে কিছু রয়েছে আমাদের মেন আইটেম বান্ডিল। আর এখান থেকে সব বান্ডিলে নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে জানো, টোটালি ছয়শো টোকেন কালেক্ট করতে হবে। ছয়শো টোকেন কী করে কালেক্ট করবা, ডেলি টাস্ক কী করে কমপ্লিট করবা, এ টু জেড এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দেবো। তো চলো মিশনটা বলে দিতে হবে বন্ধুরা, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে ডেলি তোমরা কিন্তু বিআর এবং সিএস র্যাঙ্ক খেলার মাধ্যমে টোটালি তিরিশটা কিন্তু টোকেন পেয়ে যাবে গেম শেষে। এবং এখানে কিছু মিশন দিয়েছে, যেখানে কি প্রথমে মিশনটা রয়েছে log in one time claim, মানে কি লগ ইন করলেই তোমরা কিন্তু দুটো টোকেন একদম ফ্রিতে কিন্তু ক্লেম করতে পারবে। তারপরে মিশনটা বলছে, ঠিক আছে। তার আগে চলো বন্ধুরা আমাদের টোকেনটা ক্লেম করলেই, যেটা কিন্তু কিছু আমরা শুধুমাত্র লগ ইন হিসেবে পেয়ে গেছি। তো বন্ধুরা চলো এটাকে আমরা ক্লেম করে নিই। এবং এখানে লেখা আছে বিল্ডার থ্রি আপোস্ট, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এখানে যদি তোমরা দেখো ভালো করে বিল্ডার ওয়ান আফটার ফ্যাট, ঠিক আছে বন্ধুরা এখানে লেখা রয়েছে। তারপর একটা কিছু লেখা রয়েছে বিল্ডার থ্রি আফটার ফ্যাট, এটা মানে অনেকে কিন্তু বুঝতে পারছো না বিল্ডার থ্রি আফটার ফ্যাট মানে কি, এটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা আমরা গেমটা স্টার্ট করি, তাহলে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা এখানে চলে এসেছে আমরা গেমের মধ্যে এবং এখানে আমাদের কিন্তু টোকেন লাগবে। আর বন্ধুরা যেগুলো সিম্পল গেস গেমের মধ্যে পাওয়া যায় টোকেন লাগবে টোটাল আমাদের ছয়শো। আমার কাছে পার্সোনালি গেস কিন্তু চারশো টোকেন কালেক্ট করে ফেলেছি। এবং চলো আমরা এদিক ওদিক করে দুশো টোকেন গাইস কালেক্ট করবো। এবং গাইস তারপরে আমরা এটা কি করি চলো বন্ধুরা তোমাদেরকে দেখবো গাইস আমরা এখানে বিল্ডার করবো। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, বিল্ডার বিল্ডার করবে। এখানে ছয়শো টোকেন দিয়ে গাইস তোমরা এই ধরনের কিছু বিল্ডার করবা, ঠিক আছে, যেটা বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। টোটাল গাইস তিনবার তোমরা ছয়শো টোকেন দিয়ে এরকম বিল্ড আপ করলে তোমরা কিন্তু গাইস এখান থেকে আমাদের গাইস মিশনটা কিন্তু ইজিলিভাবে কমপ্লিট দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর এটা গাইস কমপ্লিট করবে কি করে এটা তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দিলাম, যেহেতু একটু কঠিন ছিল। তারপরে গাইস আমাদের দ্বিতীয় মিশনটা আছে play one B R C S match, মানে জাস্ট একবার তোমরা বিআর না হলে সিএস র্যাঙ্ক খেলবা বা নর্মালি খেলবা তাহলেই হবে। তারপরে এটা আছে কি play six B R C S match, মানে যে কোনো গাইস ছটা ম্যাচ খেলতে পারো, সেটাও ধরো বিআর না হলে সিএস, এখানে র্যাঙ্কটা লেখা নেই, ঠিক আছে, সিম্পলি লেখা রয়েছে আর কি। তারপরে গিয়ে লেখা রয়েছে প্লে বারো বিআর এবং সিএস, ঠিক আছে। আর গেছে এখানে টোটালি তোমরা বারো বার যদি খেলো না গেম তাহলে গেস ইজিলিভাবে কিন্তু এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে রয়েছে গেছে আরও একটা মিশন, যেটা হচ্ছে গেছে আমাদের বুইয়া ফোর টাইম বিআর এবং সিএস, মানে জাস্ট তোমরা বুইয়া করবা তাহলে হয়ে যাবে, সেটা হতে পারে নর্মাল সিএস বা র্যাঙ্ক সিএস বা নর্মাল বিআর বা র্যাঙ্ক বিআর, ঠিক আছে। এবং গাইস তারপরে রয়েছে আরও একটা সিম্পল মিশন, যেটা কিন্তু গেছে এখানে আমাদের বলেছে বুইয়া সিক্স টাইম বিআর এবং সিএস, মানে বুঝতে পারছো, মানে জাস্ট তোমরা বুইয়া করবা ছবার, সেটা হতে পারে বিআর র্যাঙ্ক বা নর্মাল র্যাঙ্ক, ঠিক আছে। তো তোমরা বুঝতে পেরে গেছো কি এই সমস্ত মিশনগুলো কী করে কমপ্লিট করবা, যেটা কঠিন ছিল সেটা তোমাদেরকে ইজিলিভাবে বলে দিলাম কী করে তোমরা বিল্ড করবা না করবা। আর বন্ধুরা এখানে কিছু মিশন রয়েছে আরও, চলো তোমাদের বলে দিই। এখানে দুটো টোকেন রয়েছে আমার কাছে দেখতে পাচ্ছ, এখানে গাইস দুটো টোকেন দিয়ে যে কোনো তুমি একটার মধ্যে ভোট করতে পারো। চলো বন্ধুরা আমরা এক নম্বরটা ভোট করবো। এখানে অল টোকেন সিলেক্ট করে গিয়ে যখন আমরা স্পিন করলাম তখনই তোমরা যে লক্ষ্য করে নিচের দিকে একটু করে গিয়েছে আমরা কিন্তু বেড়ে গেছে, এবং ওপরের দিকে যদি লক্ষ্য করো তাহলে টোটালি গেছে কিন্তু আমরা দুটো টোকেন পেয়ে গেছি এখানে। আর এই যে দুটো টোকেন দেখছো না, এইখানে গেছে কিন্তু আমাদের টোটালি ছশো টোকেন করতে হবে। আর ছশো টোকেন যদি করে ফেলি তাহলে গেছে কিন্তু আমরা ইজিলিভাবে বান্ডেলগুলো পেয়ে যাবো, ঠিক আছে। এবং এর সাথে যে তোমরা যদি লক্ষ্য করে গেছ এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ না, এটা তখনই তোমরা ক্লেম করতে পারবে যখন তোমরা ছয়শো টোকেন কিন্তু কালেক্ট করতে পারবে। আর ছশো টোকেন কী করে কালেক্ট করবে না করবে এ টু জেড বললাম। আর বন্ধুরা তোমরা যদি এই সমস্ত টোকেন আনলিমিটেড নিতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা, আমি গেস এই নিয়ে খুব শীঘ্রই কিন্তু ভিডিও নিয়ে আসবো। তো গেস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।